নরসিংদীর পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে মেডিকেল টেকনোলজিস্ট ও পরিসংখ্যানবিদের বিরুদ্ধে অনিয়ম, স্বেচ্ছাচারিতা ও দুর্নীতির অভিযোগ উঠেছে। প্রতিকার চেয়ে উচ্চ পর্যায়ে লিখিত অভিযোগ দিয়েছেন স্বাস্থ্য সহকারী ও মাঠ কর্মীরা। সিভিল সার্জন জানিয়েছেন, তদন্ত শেষে দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। হৃদয় খানের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
নরসিংদীর পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল টেকনোলজিস্ট সেলিনা আক্তার ও পরিসংখ্যানবিদ এনায়েত হোসেন টানা দশ বছরের বেশি সময় ধরে কাজ করছেন এই হাসপাতালে। অভিযোগ উঠেছে, দীর্ঘদিন ধরে দুর্নীতি ও অনিয়মের সাথে জড়িত তারা। স্বেচ্ছাচারিতার মাধ্যমে পরিচালনা করে আসছেন হাসপাতালের কার্যক্রম। ভুক্তভোগীদের অভিযোগ, মাঠ কর্মচারীদের প্রশিক্ষণ, পরিবহন ও ভাতার প্রায় বিশ লাখ টাকা আত্মসাৎ করেছেন ওই দুইজন।
আমাদের করোনাকালীন টাকা, তারপরে আমাদের ট্রেনিংয়ের টাকা, আর আমাদের ফিল্ডের বিভিন্ন কাজের বিভিন্ন ধরনের ভাতা আছে, যেগুলো আমরা কোনো কোনো কিছুই আমরা সঠিকভাবে আজ পর্যন্ত কোনো দিন কোনো কর্মী পাই নাই।
অনেক সময় এমনও ট্রেনিং আছে, আমরা দুই মাস পরে টের পাই যে একটা ট্রেনিং হয়ে গেছে, ডাইনাত বাবা সিগনেচার দিয়া।
আসলে আমরা অনেক অগ্রিম স্বাক্ষর আমরা দিয়া যাই, কিন্তু আমরা প্রশ্ন করতে পারি না যেটা কিসের স্বাক্ষর দিলাম।
এছাড়াও টাকার বিনিময়ে টিকার সার্টিফিকেট দেওয়ার অভিযোগও রয়েছে।
টাকা না দিলে ও স্ক্যান করবে না, সরকারি কাজ, এই সেই সমস্যা বুঝায়।
এরই মধ্যে ওই দুইজনের বিরুদ্ধে স্বাস্থ্য বিভাগের পরিচালক ও হাসপাতাল কর্তৃপক্ষের কাছে লিখিত অভিযোগ দিয়েছেন ভুক্তভোগীরা। যদিও এই বিষয়ে কিছুই জানেন না বলে দাবি অভিযুক্তদের।
কোনো হুমকি দামকি না। আমি সবসময় মাগো দনগো, যারা আন্টিটাকে বাবারে, যারা ইয়াটাকে বাইরে, সবার সাথে আমি সবসময় নমনীয় ব্যবহারই করে থাকি আর কি।
না না এরকম না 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 এরকম না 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 মিথ্যা মিথ্যা, এটা এটা সম্পূর্ণ মিথ্যা। এটা আমার পার্সোনাল ইমেজ, আমার ব্যক্তিগত ইমেজ নষ্ট করার জন্য একটা উদ্দিষ্ট জনগোষ্ঠী আমার বিরুদ্ধে তারা লেলিয়ে দিয়েছে।
দ্রুত তদন্ত সাপেক্ষে কঠোর ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন সিভিল সার্জন।
আমরা একটা মেন্টালি মানে তাদেরকে অবলাইজ করবো যে এই ধরনের ঘটনা যাতে না ঘটে, কিন্তু আমাকে যদি স্পেসিফিক্যালি কেউ এই ইলিগেশন অবশ্যই খতিয়ে দেখবে।
নরসিংদীর পলাশ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রতিদিন সেবা নেন অন্তত পাঁচশো জন। Desk report, news twenty four.